সনাতনী ধর্মের এই অনুষ্ঠান সবার, আমরা যারা পাড়া প্রতিবেশী একসাথে বসবাস করি সবার। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ কোনো বিভেদ ছিল না। কিন্তু দুঃখের বিষয় হলো এটা সত্য, আজকে আমরা কেন একা থাকবো এখানে? বিএনপির লোক কেন একা থাকবে? এখানে সব দলের লোক একা থাকবে। আমরা সমাজটাকে ওই সমাজটাকে ওই দিকে নিয়ে গেছি, সব সব জিনিসটাকে রাজনৈতিক বিভাজন দিয়ে বিভাজিত করেছি, তারপরে ধর্মীয় বিভাজন হয়ে গেছে, তারপরে ধর্মীয় বিভাজন হয়ে গেছে। আমরা যদি প্রত্যেকটা জিনিস রাজনীতি দিয়ে না দেখতাম, আমরা যদি প্রত্যেকটা জিনিস সমাজকে দিয়ে দেখতাম, রাজনীতিকে সমাজের ঊর্ধ্বে রাখতাম, তাহলে কিন্তু এই বিভাজনটা হতো না। তার সনাতনী, তারপরে আওয়ামী লীগ। আওয়ামী লীগ কিন্তু একটা ধর্ম। যারা আওয়ামী লীগ করে তাদের ভাষা এক হয়, তাদের হুঙ্কার এক হয়, তাদের হিংসা এক হয়, তাদের যে।